বাংলাদেশের বিভিন্ন মিশন ও দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি অপসারণ নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। জুলাই সনদের খসড়া সংবিধান সংশোধনে লাগবে উভয় কক্ষের ২/৩ ভোট, গোপন ভোটে রাষ্ট্রপতি নির্বাচন। জুলাই হত্যায় হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য গ্রহণ, হাজির করা হয়েছে রাজসাক্ষী মামুনকে। রোহিঙ্গা সংকট সমাধানে পথ নির্দেশিকা হবে বাংলাদেশে অনুষ্ঠেয় সম্মেলন, সফল করার আহ্বান নিরাপত্তা উপদেষ্টার। ইউক্রেন যুদ্ধ বন্ধে পরিস্থিতি জটিল করে তুলছে পুতিন, অভিযোগ জেলেন্সকির, চুক্তি করা উচিত বললেন ট্রাম্প। বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিষয়টি নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র। জানানো হয়, ৮০টি মিশনের ৭০টি মিশনেই এরই মধ্যে ছবি সরানো হয়েছে। বাকি মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। বিদেশের দুটি মিশন থেকে বিষয়টি নিয়ে জানতে চাইলে শুক্রবার সন্ধ্যায় নির্দেশনা পান বলে জানানো হয়। ছবি সরানোর বিষয়ে কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেল না দিলেও টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে এই নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আরো জানাতে যোগ দিচ্ছেন মোর্শেদ হাসিব, যাচ্ছি তার কাছে। হাসিব, এই ছবি অপসারণের বিষয়টি কেন, কিভাবে হয়েছে বিস্তারিত জানাবেন।
কেন কিভাবে হয়েছে, কার নির্দেশনা হয়েছে, হঠাৎ করে ৮ আগস্ট গত বছর যখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিল, তারপরে এক বছর পরে কেন এই ছবি সরাতে বলা হলো, কিংবা আদৌ আগে কোনো নির্দেশনা ছিল কিনা, কিংবা কোনো গ্যাজেট হয়েছিল কিনা, সে বিষয়ে আসলে সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আছি, আমরা যতটুকু জানতে পেরেছি যে পররাষ্ট্র উপদেষ্টা উনি অসুস্থতার কারণে আজকে আসেননি, কালকে আসবেন কিনা সেটা এখনো নিশ্চিত নয়। পররাষ্ট্র সচিবের সাথে কথা বলার চেষ্টা করেছি, উনি এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করতে চান নাই, বিশেষ করে টেলিভিশনে যে সরাসরি মন্তব্য করতে হয় সেই বিষয়টা উনি করতে চাননি। এবং আমাকে অন্যান্য যে কর্মকর্তারা রয়েছে তারাও আসলে সরাসরি কেউ কথা বলতে চাননি। তবে সূত্র আমাদেরকে যেটি জানিয়েছে যে গত বছর ৮ আগস্টের পরে বড় মিশন যেগুলো ছিল সেগুলো থেকে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে সবার ছবি সরিয়ে ফেলা হয়েছিল এবং ছবি থাকতে হবে তেমন কোনো নির্দেশনাও দেওয়া হয়নি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। ফলে যেসব মিশন মনে করেছে তারা সরিয়ে ফেলেছে, আর 10-15টি মিশন হয়তো বা মনে করেছিল কিংবা তারা কি মনে করেছিল এটা এখনো স্পষ্ট নয়, তাদের এখানে রাষ্ট্রপতির ছবিটা সেই ছবিটা ছিল, ছবিটা সেখানে সরিয়ে ফেলতে বলা হয়েছে। ফলে এই হচ্ছে সব বিষয়ে। আমি তিনজন রাষ্ট্রদূতকে ফোন দিয়েছিলাম, একজন মধ্যপ্রাচ্যে, একজন পশ্চিমে অর্থাৎ ইউরোপে, আর একজন হচ্ছে এশিয়ার অঞ্চলে। তারা নাম প্রকাশ করতে যেহেতু চাচ্ছে না, ফলে আমি তাদের নাম বলতে পারছি না। তবে তারা আমাকে যেটি বলেছে, শুক্রবারের বিকেলে, সন্ধ্যায়, রাতে তিনজনের কাছে ফোন এসছে এবং সেই ফোনটি তাদের কলিগরা করেছে, অর্থাৎ যে এশিয়াতে আছেন সেই এশিয়ান রাষ্ট্রদূতকে, বাংলাদেশের সেই রাষ্ট্রদূতকে তারও অন্য বাংলাদেশের মিশনে কর্মরত সহকর্মী, হাই কমিশনার কিংবা রাষ্ট্রদূত তাকে ফোন দিয়ে জানিয়েছে যে তাকে একটু নির্দেশনা দেওয়া হয়েছে এবং নির্দেশনার তথ্যটি তার কলিগকে অর্থাৎ তাকে পাস করতে বলা হয়েছে। সেইভাবে তিনি এইভাবে করেছেন। মধ্যপ্রাচ্যের ক্ষেত্রেও একই অবস্থা এবং পশ্চিমে যিনি, তার সাথে অবশ্য কথা হয়নি, কারণ হচ্ছে আপনি জানেন যে ইউরোপে এখনো মানে মাত্র ভোর হয়তো বা হচ্ছে, আর আমেরিকায় তো এখন রাত। সো ফলে এই মিশনগুলোর সাথে কি অবস্থা, বাট আমি যতটুকু জানি লন্ডন, আমেরিকা থেকে শুরু করে মস্কো কিংবা বেইজিং, টোকিও, সেই মিশনগুলো থেকে আগে থেকেই এই ছবিটি সরিয়ে ফেলা হয়েছিল। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আপনি আমার পিছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এটি কে উদ্বোধন করেছে, কবে উদ্বোধন করেছে, এটিও কি সরিয়ে ফেলা হবে কিনা সে বিষয়ে কোনো নির্দেশনা এখন নাই। কালকে সকালে যদি এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসে দেখি যে উদ্বোধন করেছেন যার নাম রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এইটিও হয়তোবা যদি সরিয়ে ফেলতে বলা হয় কিংবা কোনো নির্দেশনা আসে উপর মহল থেকে, তাহলে হয়তোবা সেটি সরিয়ে ফেলা হবে। তার আগ পর্যন্ত কিন্তু এটিকে আমরা দেখতে পেয়েছি। ফলে এই ধরনের নির্দেশনা কখন কিভাবে হয় সেটি আসলে সরকারের সর্বোচ্চ মহলই বলতে পারবে। তবে আরো একটি প্রশ্ন ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে যে অনেক অনেক ট্যাবলয়েড বলছে যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার যে গুঞ্জন রয়েছে, এমন ট্যাবলয়েড লিখেছে, তো সেক্ষেত্রে তারা বলছে না, এমন কোনো ধরনের কোনো কিছুই তারা শোনেননি এবং এ ধরনের একেবারেই অসত্য তথ্য প্রচার করা থেকে গণমাধ্যমকে তারা বিরত থাকার জন্য এক ধরনের অনুরোধ করেছে। সেটা আমি আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে জানাতে পারছি বলে আমি মনে করছি। তবে আমার যতটুকু জানা যে এই যে ফরেন মিনিস্ট্রির ভিতরে একটি লাউঞ্জ রয়েছে, সেই লাউঞ্জে কিন্তু এখনো রাষ্ট্রপতির ছবিটি আছে।
ধন্যবাদ হাসিব আপনাকে। রাষ্ট্রপতির ছবি অপসারণের বিষয়ে বিস্তারিত জানাতে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন মোর্শেদ হাসিব। মতামতের জন্য রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে জুলাই সনদের খসড়া। সনদের খসড়ায় বলা হয়েছে, সংবিধান সংশোধনের জন্য প্রয়োজন হবে উচ্চ ও নিম্ন কক্ষের 2/3 সদস্যের সমর্থন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সহ বেশ কয়েকটি অনুচ্ছেদ পরিবর্তনে লাগবে গণভোট। একজন ব্যক্তি প্রধানমন্ত্রী পদে যত মেয়াদ বা যত বারই হোক সর্বোচ্চ 10 বছর থাকতে পারবেন। আশিকিন প্রিন্সের রিপোর্টে বিস্তারিত।
রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে জুলাই সনদের খসড়া। খসড়ার বিষয়ে মতামত জানতে চেয়েছে জাতীয় ঐকমত্য কমিশন।
যথেষ্ট নোট অফ ডিসেন্ট থাকলেও আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে ঐকমত্য প্রতিষ্ঠা
সনদের খসড়ায় বলা হয়েছে, বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি হিসেবে পরিচিত হবেন। এছাড়া রাষ্ট্র পরিচালনার মূলনীতিতেও দেওয়া হয়েছে পরিবর্তনের প্রস্তাব। আর সংবিধান সংশোধনের জন্য প্রয়োজন হবে উচ্চ এবং নিম্নকক্ষের 2/3 সদস্যের সমর্থন। আর উভয় কক্ষের গোপন ভোটে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচিত হবেন রাষ্ট্রপতি। একজন ব্যক্তি প্রধানমন্ত্রী পদে যত মেয়াদ বা যতবারই হোক সর্বোচ্চ 10 বছর থাকতে পারবেন এবং এজন্য সংবিধান সংশোধনের প্রস্তাব করা হয়েছে। এছাড়া প্রধানমন্ত্রী পদে থাকা ব্যক্তি দলীয় প্রধানের পদে থাকতে পারবেন না। উচ্চকক্ষ গঠিত হবে নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে। মেয়াদ হবে শপথ নেবার তারিখ থেকে 5 বছর। নিম্নকক্ষ ভেঙে গেলে উচ্চকক্ষ স্বয়ংক্রিয়ভাবে বিলুপ্ত হবে। উচ্চকক্ষের আইন প্রণয়নের ক্ষমতা থাকবে না, কোনো বিল উচ্চকক্ষ স্থায়ীভাবে আটকাতে পারবে না। এছাড়া অর্থ বিল এবং আস্থা ভোট দেবার ক্ষেত্রে নিজ দলের প্রতি অনুগত থাকবেন সংসদ সদস্যরা। অন্য যে কোনো বিষয়ে স্বাধীনভাবে ভোট দিতে পারবেন তারা।
যতটা দ্রুততার সঙ্গে
বিভিন্ন বিষয়ে বিএনপি সহ অনেক দলের রয়েছে ভিন্ন মত, দেয়া হয়েছে নোট অব ডিসেন্ট। এছাড়া খসড়ায় আরও উল্লেখ করা হয়েছে, জুলাই জাতীয় সনদ নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না।
প্রচেষ্টা সকলেরই ছিল।
Ashikin Prince, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। ষষ্ঠ সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ আব্দুস সামাদ। পেশায় তিনি একজন সবজি বিক্রেতা। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে এ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। আজ আরও কয়েকজনের সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। এর আগে ৬ আগস্ট তৃতীয় দিনের সাক্ষ্য জেরা শেষ হয়। এখন পর্যন্ত এই মামলায় সাক্ষ্য দিয়েছেন ৫ জন। গেল ১০ জুলাই শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল।
জুলাই আন্দোলনের সময় ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কাইয়ুম আহাদ হত্যা মামলা বাতিল ও জামিন চেয়ে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের জামিন শুনানি অক্টোবরে। বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন ও বিচারপতি KM Rasheduzzaman রাজার হাইকোর্ট বেঞ্চে সময় চান খায়রুল হকের আইনজীবী। এ সময় অ্যাটর্নি জেনারেল বলেন, আবেদনকারী সময় চাইলে তাদের সমস্যা নেই, তবে শুনানির জন্য কিছু সময় চান তিনি। পরে হাইকোর্ট অক্টোবরে শুনানির দিন ঠিক করেন। গত 7 আগস্ট দাখিল করা আবেদনটি 11 আগস্ট সংশ্লিষ্ট হাইকোর্ট বেঞ্চের 18 নম্বরে ছিল। ওই দিন আবেদনটিতে খায়রুল হকের পক্ষে শুনানি করতে চাইলে রাষ্ট্রপক্ষ সময় আবেদন করেন। তখন দুই পক্ষে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। উপস্থিত আইনজীবীরা জানান, আদালতে এক পর্যায়ে ধাক্কাধাক্কির ঘটনাও হয়। কক্সবাজারের সম্মেলনটি জাতিসংঘের একটি বৃহত্তর সম্মেলনের প্রস্তুতির অংশ, যেখানে রোহিঙ্গাদের জন্য এবং বিশ্ব সম্প্রদায়ের জন্য স্থায়ী সমাধান খুঁজে বের করার পথ নির্দেশিকা দেওয়ার একটি বড় সুযোগ। ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এসব বলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। আগামী 25 আগস্ট কক্সবাজারে অংশীজন সংলাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ নিয়ে ঢাকাস্থ কূটনীতিকদের ব্রিফ করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। ব্রিফিংয়ে রোহিঙ্গা পরিস্থিতি তুলে ধরে এ সম্মেলনে যোগ দিয়ে সফল করার আহ্বান জানিয়েছেন তিনি। রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন জাতিসংঘের উদ্যোগে আগামী 30 সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গত বছর জেনারেল অ্যাসেম্বলিতে গিয়ে উনি একটা আন্তর্জাতিক সম্মেলন আহ্বান করার জন্য জাতিসংঘের সকল সদস্যকে আহ্বান জানিয়েছিলেন এবং সেটাতে তাৎক্ষণিকভাবে আমরা সাড়া পেয়েছি। সর্বসম্মতিক্রমে এই কনফারেন্সটা আহ্বান করার সিদ্ধান্ত জাতিসংঘ সাধারণ পরিষদ গ্রহণ করে এবং বিশ্বের 106টা দেশ এটা কো-স্পন্সর করে। সুতরাং এখন আন্তর্জাতিক সমর্থন যথেষ্ট পরিমাণ আছে।
এপার থেকে মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মি কি সদস্য সংগ্রহ করছে? এ বিষয়ে আগে থেকে অভিযোগ থাকলেও সম্প্রতি পালিয়ে আসা সংগঠনটির এক সদস্য বিজিবির কাছে আত্মসমর্পণের পর এই প্রশ্ন জোরালো হয়েছে। কারণ এই তরুণ নাইক্ষ্যংছড়ির বাসিন্দা। পুরো বিষয়টি খতিয়ে দেখার কথা বলছে বিজিবি।
গত 12 আগস্ট রাতে তুমরু সীমান্তের ওপারে সংঘাতের পরদিন জীবন তঞ্চঙ্গা নামে এক তরুণ অস্ত্রসহ বাংলাদেশে পালিয়ে এসে আত্মসমর্পণ করে বিজিবির কাছে। তখন তার উদ্ধৃতি দিয়ে বিজিবি জানায়, জীবন নিজেকে আরাকান আর্মির সদস্য দাবি করলেও তার বাড়ি বান্দরবানের নাইক্ষ্যংছড়ির গর্জনবনিয়া এলাকায়।
বিজিবির এ তথ্যের ভিত্তিতে গর্জনবনিয়ায় গিয়ে নিশ্চিত হওয়া গেছে জীবনের পরিচয়। তার বাবার নাম চিংচামং তঞ্চঙ্গা। স্থানীয় দুই নারী জানান, তার পরিবার মাঝে মধ্যেই আলীকদমে যাতায়াত করে, কিন্তু গত ১.৫ বছর ধরে প্রায় সময় গায়েব হয়ে যায় জীবন। তার আত্মসমর্পণের পরপরই এলাকা ছেড়ে গেছে পরিবার, ফলে তাদের বক্তব্য পাওয়া যায়নি।
গাছবইয়া ফাড়া চিংসামং থংথংয়া।
আর হদম নথাকে আর নথাকে গাড়ি চালা যাবে তো বজুরি এরা তাকে আয়ের মানে হদিন তাকে আবার যাবে।
বেশ কয়েক বছর ধরে বাংলাদেশের সীমান্ত এলাকা থেকে মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মি সদস্য সংগ্রহ করছে বলে অভিযোগ রয়েছে। জীবন তঞ্চঙ্গার আত্মসমর্পণের পর সেটা আরও জোরালো হয়েছে।
তারা ওই পারে গিয়ে আবার আরাকান আর্মির সাথে যোগ দিয়ে মায়ানমার আর্মির সাথে যুদ্ধ করতেছে। সব মিলিয়ে একটা জগা খিচুড়ি পরিস্থিতি তৈরি করে ফেলেছেন। আবার ওদিকে যখন চাপ সৃষ্টি হচ্ছে, আবার এরা এদিকে বাংলাদেশে চলে আসতেছে। তো বাংলাদেশে চলে এসে পরিচয় দিচ্ছে কি, আমি নাইক্ষ্যংছড়ির বাসিন্দা, আমি রাঙ্গামাটির বাসিন্দা, আমি মোসারকলার বাসিন্দা, তেলকলার বাসিন্দা।
তারা যদি হরহামেশায় যদি আমাদের টেরিটরির মধ্যে যদি ঢুকে যায়, তাহলে এটা হচ্ছে স্থানীয় যারা জনগোষ্ঠী আছে তাদের সিকিউরিটির জন্য এবং দেশের যে সার্বভৌমত্ব এবং কর্তৃত্ব আছে এটা হুমকির সম্মুখীন হতে পারে।
বিচ্ছিন্নতাবাদী সংগঠনে যোগ দিতে এপার থেকে কেউ মিয়ানমারে যাচ্ছে কিনা বা জীবন কিভাবে গেল তা খতিয়ে দেখার কথা বলছে বিজিবি।
সে বলেছে আরাকান আর্মির সদস্য, আমরা এইটা হচ্ছে তদন্তাধীন আছেন। সো তদন্তের পরে বলা যাবে যে সে কিভাবে গিয়েছে বা কি, বাট সে আমাদেরকে বলেছে যে স্যার আরাকান আর্মির সদস্য। আমরা এখনো তদন্ত শেষ হয়নি, তদন্ত শেষ হলে আমরা এটা বলতে পারবো।
তবে এপার থেকে কত সংখ্যক তরুণ যুবক ওপারে আরাকান আর্মিতে যোগ দিয়েছে সেই তথ্য নেই কারো কাছে। Azim Nihat, channel 24, Cox's Bazar.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মুহূর্তে ব্রিফ করছে প্রসিকিউশন, সরাসরি যাচ্ছি সেখানে।
সিদ্ধান্ত আমরা আমাদের মত দিয়েছি, আমাদের সাথে মতের সাথে ট্রাইব্যুনাল একমত হননি, ওনারা ওনাদের মতো সিদ্ধান্ত দিয়েছেন। বিষয়টা হচ্ছে এই, এটা আইন ট্রাইব্যুনাল বিচার করবেন, ট্রাইব্যুনাল তার সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার রাখেন, ট্রাইব্যুনাল সিদ্ধান্ত দিয়েছে। জি, আটজন। দেখেন, আমরা এই বিষয়টা আপনাদেরকে বারবার বলেছি যে আমরা এই মামলার প্রমাণের জন্য যতগুলো সাক্ষী দরকার ততগুলো সাক্ষীকে উপস্থাপন করব। আমরা ৮১ জন সাক্ষীর তালিকা এখানে দিয়েছি। আইনে আমাদের অতিরিক্ত সাক্ষী দেওয়ারও সুযোগ আছে। আমরা আশা করছি যে ম্যাটেরিয়াল উইটনেস আয়োর বাদে, অর্থাৎ তদন্তকারী কর্মকর্তা ছাড়া অন্যান্য সাক্ষী আমরা আশা করছি যে আমরা আগামী মাসের মধ্যে, না হলে পরবর্তী মাসের ফার্স্ট উইকে উপস্থাপন কমপ্লিট করতে পারবো। জি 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 জি।
দেখেন, রাজসাক্ষী হওয়ার যে প্রসিডিওর প্রস্তাব, এটা আমাদের কাছে আসে না। এটা আপনাদের কাছে কিভাবে গেছে আমি জানি না। আপনারা সাক্ষী, আপনাদের কাছে সাংবাদিক, আপনাদের কাছে বিভিন্ন সোর্স মাধ্যমে এটা যেতেই পারে। প্রসিডিওর যেটা, সেটা হচ্ছে যে ওনারা সাক্ষ্য গ্রহণের যে কোনো পর্যায়ে চার্জ হিয়ারিং, অর্থাৎ চার্জ যেদিন অর্ডার দেবেন সেই দিন থেকে সাক্ষ্য গ্রহণের যে কোনো পর্যায়ে, অর্থাৎ বিচারের যে কোনো পর্যায়ে যে কোনো আসামি তার বিরুদ্ধে আনিত অভিযোগ স্বীকার করার পর আদালতের কাছে অ্যাপ্রুভার হওয়ার, ক্ষমা প্রার্থনা করে রাজসাক্ষী হওয়ার প্রার্থনা করতে পারেন। সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার সম্পূর্ণ ট্রাইব্যুনালের।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্রিফিং চলছে, এতক্ষণ আমরা সরাসরি সেখানেই ছিলাম। এই মুহূর্তে একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। সিলেটের ভোলাগঞ্জের পাথর উদ্ধারে অভিযান অব্যাহত রেখেছে স্থানীয় প্রশাসন ও যৌথ বাহিনী। সকালে সিলেট কোম্পানিগঞ্জ রোডে আটকে দেওয়া হয় শত শত পাথর বোঝাই ট্রাক। পরে সেগুলো যাচাই বাছাইয়ের কাজ চলে। এদিকে গত কয়েকদিনে ৩ লাখ ঘনফুট সাদা পাথর উদ্ধার করা হয়েছে। এছাড়াও গ্রেপ্তার করা হয়েছে ৫ জনকে। আর স্থবিরতা কাটিয়ে আবারও পর্যটক মুখর হচ্ছে সাদা পাথর। সার্বিক নিরাপত্তায় সজাগ রয়েছে স্থানীয় প্রশাসন। আরও খবর জানাতে সিলেট থেকে সরাসরি যোগ দিচ্ছেন আজহার উদ্দিন শিমুল, যাচ্ছি তার কাছে। শিমুল, সাদা পাথর উদ্ধারে যে অভিযান অব্যাহত রয়েছে সেখানে যৌথ বাহিনী কি কি পদক্ষেপ নিয়েছে বিস্তারিত জানাবেন।
শ্রেয়া, সারাদিনেই কিন্তু যৌথ বাহিনীর যে সমন্বিত অভিযান রয়েছে সেটা চলছে। আমরা কিছুক্ষণ আগে সিলেটের যিনি জেলা প্রশাসক রয়েছেন তার সাথে আলাপ করেছি। তিনি বলেছেন যে তারা আরেকটি জরুরি একটি সভা ডেকেছেন। তারা সভাতে আসলে সিদ্ধান্ত নেবেন এই যে অভিযান চলছে যৌথ বাহিনীর, এই অভিযানটা কিভাবে আসলে আরো বড় পরিসরে করা যায় সেজন্য তারা আসলে একটি বৈঠকে বসছেন। হয়তো কিছুক্ষণ পর বৈঠকের ফলাফল আপনাদের জানাতে পারবো। এদিকে আমরা প্রশাসনের যারা ম্যাজিস্ট্রেটরা মাঠে রয়েছেন তাদের সাথে আমরা ছিলাম সারাদিনই, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা বলছেন আসলে যে এলাকা থেকে আসলে পাথরগুলো লুট হয়েছিল তা বিভিন্ন জায়গা আসলে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এই কারণে তারা বিভিন্ন বাসাবাড়িতে আসলে অভিযান চালাচ্ছেন এবং অভিযান চালিয়ে আসলে তারা বড়সড় পাথর আসলে জব্দ করতে পারছেন। এখন পর্যন্ত আমার কাছে যে তথ্য রয়েছে প্রায় 4 লাখ ঘনফুট পাথর কিন্তু জব্দ করা হয়েছে। সেগুলো আসলে প্রতিস্থাপনের কাজও কিন্তু সারা দিন ধরেই চলছে যেসব এলাকা থেকে আসলে পাথরগুলো লুট হয়েছিল। এখন পর্যন্ত আসলে এই পাথর লুটের ঘটনায় কিন্তু খনিজ সম্পদ মন্ত্রণালয়ের যে ব্যুরো রয়েছে তারা আসলে একটি মামলা দায়ের করেছে। মামলা 2000 জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে, কিন্তু 2000 জনের মধ্যে মাত্র 5 জনকে আটক করেছে পুলিশ। এদিকে স্থানীয়রা বলছেন যে পুলিশের তৎপরতা আরো বাড়াতে হবে, যারা এই লুটের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
কিছুদিন আগে কিন্তু এই খবর যখন গণমাধ্যমে আসে তখন পর্যটন যেসব এলাকা রয়েছে, জাফলং, সাদাপাথর, সেই সব এলাকায় বেশ কিছু প্রভাব পড়ে। আমরা দেখেছি গত শুক্রবার থেকে কিন্তু পর্যটকরা ফেরা শুরু করেছেন। সব মিলিয়ে বলা যায় যে যৌথ বাহিনীর যে অভিযান তা অব্যাহত আছে এবং পাথর লুট হওয়া, পাথর উদ্ধার না হওয়া পর্যন্ত কিন্তু তাদের এই অভিযান চলবে। শ্রেয়া।
ধন্যবাদ শিমুল আপনাকে। সাদা পাথর উদ্ধার অভিযানের বিস্তারিত জানাতে সিলেট থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন আজহার উদ্দিন শিমুল। এবার জানবো এক্সপেল ডুয়েল অ্যাকশন অ্যারোসলের সৌজন্যে ডেঙ্গু পরিস্থিতির খবর। চলতি বছর এখন পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ায় ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন 226 জন, যা অবশ্য গেল বছরের তুলনায় খানিকটা কম। বাড়তি সতর্কতার জন্য মশক নিধন অভিযান অব্যাহত রাখার দাবি স্থানীয়দের।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের মোহাম্মদ জাহাঙ্গীর কাজ করেন পুরান ঢাকার একটি সেলুনে। অসুস্থতা নিয়ে বাড়ি ফেরেন গেল সপ্তাহে। পরীক্ষায় ডেঙ্গু ধরার পর চিকিৎসা নিচ্ছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তীব্র জ্বর ও ব্যথা নিয়ে বাড়ি ফিরে ডেঙ্গু শনাক্ত হয়েছে একই উপজেলার চাপড়তলা গ্রামের জয়নালেরও। জেলা সিভিল সার্জনের কার্যালয় জানিয়েছে, বর্ষার শুরুতে স্থানীয়দের মধ্যে আক্রান্ত বাড়লেও ৯ উপজেলায় এই হার এখন নিম্নমুখী।
না, জেলা এবং উপজেলা পর্যায়ে ডেঙ্গুর আসলে ওইরকম কোনো খুব বেশি নাই, কোনো কোনো ক্ষেত্রে একটা বা দুইটা যেটাই পড়ুক, কিন্তু আমাদের প্রস্তুতি, আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন বলেন, আর এটার জন্য কিছু সিমটোমেটিক ওষুধ আছে, এগুলি অ্যাভেলেবেল করা আছে আশা করি জনগণ।
এদিকে পৌর কর্তৃপক্ষের দাবি, বছরের শুরু থেকেই চালু আছে মশা নিধন কার্যক্রম। তবে ডেঙ্গু মোকাবিলায় দরকার সবার সচেতনতা।
আমরা প্রতিনিয়ত তো মশক নিধনের ফগারের মাধ্যমে এবং স্প্রের মাধ্যমে বিভিন্ন নালা ড্রেনে নিয়মিত ওষুধ প্রয়োগ করতেছি।
তথ্য বলছে, প্রতিদিন এক একটি উপজেলায় দু একজন করে ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছেন, যা গেল বছরের তুলনায় কিছুটা হলেও কম। Desk report, channel 24।